এখন তারা প্রতারণার আশ্রয় নিয়েছে। আমরা যখন সচেতন হয়েছি ওলামায়ে কেরাম, আবার আপনারা জানেন শিক্ষামন্ত্রীকেও আমরা কিছু পর্যবেক্ষণ অবজারভেশন দিয়েছি। এখন তারা তাদের বক্তব্যকে পাল্টে ফেলেছে। তারা বলতেছে আমরা ট্রান্সজেন্ডার বলি নাই, আমরা তৃতীয় লিঙ্গের কথা বলেছি। তোমাদের তৃতীয় লিঙ্গের কথা বলার দরকার নেই। তোমরা যখন তৃতীয় লিঙ্গের কথা বলতেছো, তার বহু আগে এই কওমি মাদ্রাসায়, এই মাদ্রাসায় হেদায়া নামে একটি কিতাব পড়ানো হয়। ওই কিতাবে তোমরা যেটাকে তৃতীয় লিঙ্গ বলতেছো, সেটাকে ইসলামী ফিকহের ভাষায়, হাদিসের ভাষায় তাদেরকে আল খুনসা বলা হয়। তোমরা যেটা আজকে তৃতীয় লিঙ্গ হিসেবে যাদেরকে চিনতেছো, যাদেরকে মর্যাদা দিচ্ছ, সেই মর্যাদা আমাদের হেদায়ার মধ্যে, আমাদের কিতাবে আরো 500-700 বছর আগে দেওয়া আছে, আরো 1000 বছর আগে তাদের সম্মান দেওয়া আছে হাদিসের কিতাবের মধ্যে। তোদের থেকে হিজড়াদের অধিকার স্বীকার কোনো দরকার নেই আমাদের, তোদের কাছ থেকে হিজড়াদের সম্মান স্বীকার কোনো দরকার নেই। এই সম্মানের অধিকার আমাদের নবীজি আরো বহু আগে তাদেরকে দিয়েছেন আমাদের। সুতরাং আমি আবার আমার ভাই শিক্ষামন্ত্রী সহ এবং যারা রয়েছেন, আবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনোভাবেই এই অপশক্তি, কুচক্রী, সংখ্যালঘু, যারা সংখ্যায় হিন্দুদের চেয়ে, খ্রিস্টানদের চেয়ে, বৌদ্ধদের চেয়ে, এমনকি কাদিয়ানীদের চেয়েও যারা সংখ্যায় কম, সেই মোরতাদ সেকুলাররা আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করবে। যদি আপনারা সত্যের উপর থাকেন, আল্লাহকে খুশি করার জন্য যদি আপনারা হিম্মত করেন, এবং এই সমস্ত নাস্তিক্যবাদী বাইরের চাপিয়ে দেওয়া এই এজেন্ডার বিরুদ্ধে যদি আপনারা হিম্মত করেন, যদি ট্রান্সজেন্ডারকে নিষিদ্ধ করেন, এই দেশের লক্ষ কোটি তৌহিদি জনতা আপনাদের সাথে থাকবে। আপনারা ভয় পাচ্ছেন কেন? আপনারা দুই তিনটা চারটা মিডিয়ার সাথে নিয়ে ওরা আপনাদেরকে দেখাতে চায় মিডিয়া তাদের হাতে। আমি প্রশাসনের নীতি নির্ধারককে বলতে চাই, পলিসি মেকিং পর্যায়ে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন মিডিয়ার জমানা শেষ। যারা নিজেদেরকে মেইন স্ট্রিম মিডিয়া মনে করে তাদের যুগ শেষ। এখন জমানা কিন্তু প্রত্যেক এখন মিডিয়া, প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল আছে, প্রত্যেকের হাতে কিন্তু ফেসবুক আছে, প্রত্যেকের হাতে কিন্তু এখন প্রযুক্তি আছে। সুতরাং এই গুটি কয়েক মেইন স্ট্রিম মিডিয়া তারা নিজেদেরকে দাবি করে, প্রিন্ট মিডিয়া কিংবা ইলেকট্রনিক মিডিয়া, এরা ডজন খানিক আর লক্ষ লক্ষ মিডিয়া এই দেশের কোটি কোটি তৌহিদি জনতার হাতে হাতে। সুতরাং রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন দিকে থাকবে, শক্তিশালী মিডিয়ার দিকে থাকবে যেখানে হাতে হাতে মিডিয়া, আর নাকি এই গুটি কয়েক দালাল পাশ্চাত্যের যারা দালালি করে, বিভিন্ন এমবেসিগুলো যারা দালালি করে, এবং বিশেষ করে নাম ধরে বলতে চাই, এনজিও নামক একটা সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে। 91 সালে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় যখন হয়েছিল, আমি যখন মেশকাত পড়ি, হ্যাঁ, সেই সময় আমার স্পষ্ট মনে আছে, ওই ঘটনার পরে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ এবং খতিবে বায়তুল মোকাররম শেখ ওবায়দুল হক রহিমাহুল্লাহ, ওনাদের নেতৃত্বে ওলামায়ে কেরাম একটি ফান্ড গ্রহণ করেছিলেন। তাদের সীমাবদ্ধতা ছিল, ওই ঘূর্ণিঝড় পরবর্তী বাংলাদেশে যে অবস্থা হয়েছিল, দুর্ভিক্ষ অথবা যে পরিমাণ দারিদ্র্য দেখা দিয়েছিল, সেই অবস্থাকে পুঁজি করে এই দেশে আনুষ্ঠানিকভাবে তখন বিএনপির আমলে এই পাশ্চাত্যের এনজিওগুলো ব্যাপকভাবে বাংলাদেশে তাদের আগমন ঘটে। বাংলাদেশে 91 সালের আগে আমরা কখনো এনজিওদের উত্থান বাংলাদেশে আমরা লক্ষ্য করি নাই। 91 সালে ঘূর্ণিঝড়ের পরে এই দেশে আমরা এনজিওদের উত্থান আমরা লক্ষ্য করেছি। তাদের কাজ ছিল সেবা, কিন্তু তারা সেবার পথ অতিক্রম করে তারা আমাদের শিক্ষায় হাত দিয়েছে, তারা সেবার লিমিট ক্রস করে আমাদের সংস্কৃতিতে তারা হাত দিয়েছে, সেবার লিমিটকে ক্রস করে আমাদের রাজনীতিতে তারা হাত দিয়েছে এবং অর্থনীতিতে তারা হাত দেওয়া শুরু করেছে। সুতরাং এই চক্রান্ত হচ্ছে আপনার এই সংস্থাগুলো, এনজিওদের। এবং ব্রাক নিয়ে আজকে কথা হচ্ছে, ব্রাকের আঙ্গিনায় তৌহিদবাদীরা আজকে তৌহিদবাদী তরুণ প্রজন্ম যে আন্দোলন করেছে, আপনারা সকলেই আন্দোলনের সাথে একমত আছেন তো আপনারা সবাই? আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই এবং সুসংবাদ দিতে চাই। আমি জানি না আমাদের সাথে কতটুকু ওয়াদা রক্ষা করা হবে। হেফাজত ইসলাম এদেশে কোটি কোটি তৌহিদি জনতার ইমানের মুখপাত্র। হেফাজত ইসলাম এই দেশে ইমানের পাহারাদার সংগঠন ইনশাআল্লাহ। আমি কোন দলীয় আসবিয়ত থেকে এখানে আসিনি। এদেশে হেফাজত ছাড়াও আরো দল আছে। হেফাজতের কর্মী নয় বা নেতা নয়, আরো কোটি কোটি মুসলমান আছে। ওই জায়গায় হেফাজতের সাথে আপনারা দায়বদ্ধ ইমান এবং তৌহিদের জায়গায়। আপনাদের যে কোনো চেতনাকে হেফাজত ইসলাম জাতির সামনে, সরকারের সামনে, আন্তর্জাতিক শক্তির সামনে তুলে ধরতে চায়, আপনাদের প্রতিনিধিত্ব করতে চায়। প্রাথমিকভাবে আমাদেরকে জানানো হয়েছে, ইতিমধ্যে জানানো হয়েছে, আমি সূত্র বলতে চাই না যে ট্রান্সজেন্ডার মতবাদ বাংলাদেশে আইন হিসেবে পাশ করা হবে না। এটা প্রাথমিক একটা ওয়াদা যেটা করা হয়েছে। এখন আমার এই প্রাথমিক এই তথ্য দেওয়ার পরে হয়তো অনেক সেকুলাররা লেগে যাবে। আমি আবারও এই সব দেশের রাষ্ট্রের যারা পলিসি মেকিং আছেন, আপনাদেরকে বলবো, সিদ্ধান্ত এখন আপনাদের। যে ওয়াদা করেছেন, এই ওয়াদার পক্ষে এই দেশের কোটি কোটি মানুষের সেন্টিমেন্ট আপনাদের সাথে আছে। যদি আপনারা ট্রান্সজেন্ডার পাস না করেন, আইন হিসেবে পাস যদি না করেন, এই অবস্থান যদি আপনারা দৃঢ় থাকেন, এই আশ্বাসের উপর আপনারা যদি স্থির থাকেন, এই দেশের আপামর শুধু তৌহিদি জনতা নয়, এই দেশের সমস্ত জনতা, এমনকি সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, তাদের মধ্যেও কিন্তু নিজের ঐতিহ্যের কিছু ব্যাপার স্যাপার আছে, তারাও কিন্তু সাথে আছে। আপনার গুটি কয়েক ওই সমস্ত নাস্তিক, যাদের কোনো ধর্ম নাই, আদর্শ নাই, এরা হলো খচ্চর প্রজাতি, এরা ঘোড়াও না, গাধাও না এরা। এরা ভালো নাস্তিকও না, কিন্তু এরা আসলে এরা নাস্তিকও না। নাস্তিক হওয়ার জন্য তো ইউরোপের কান্ট পড়তে হবে, হেগেল পড়তে হবে, কার্ল মার্কস পড়তে হবে। এই শয়তানগুলো না কান্ট পড়েছে, না হেগেল তারা বুঝতে পারে ভালো মতো, কার্ল মার্ক্সকে তারা ধারণ করতে পারে না। এগুলো কিসের নাস্তিক? এমন বিবর্তনবাদের যেই বলে গেছে, হ্যাঁ, কি নাম? ডারউইনের যে দুটো বই, এই নাস্তিকদেরকে জিজ্ঞেস করেন, চ্যালেঞ্জ করতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের কয়টা প্রফেসর ডারউইনের বই, এই অরিজিন অফ স্পেসিস এবং অরিজিন অফ ম্যান, ওদেরকে জিজ্ঞেস করেন, এই বইগুলো দেখছে কিনা, চোখে কোনোদিন পড়ছে কিনা। এগুলো তো নকল টাইপের নাস্তিক। যেমন এই দেশে নকল কোকা কোলা, নকল পেপসি, এগুলো আসলে ইউরোপিয়ান পেপসি না, কিন্তু বাংলাদেশে যেগুলো আছে সব দুই নম্বর, এখানে সব দুই নম্বর। দালালি করো, তাও ভালো দালাল হইতে পারলে না, ভালো একটা নাস্তিক হতে পারলে না তোমরা। হ্যাঁ, মোহাম্মদ তো বলেছেন যে মুসলমানদের মধ্যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়েছে, হীনমন্যতা তৈরি হয়েছে, শুধু দাসত্ব আর গোলামি করতেছে। আসলে যাদের দাসত্ব করতেছে তারাও কিন্তু এত বড় নাস্তিক ছিল না। কিন্তু আইজাক নিউটনের সূত্র ধরে আমরা তখন ছোট ছিলাম, 30-35 বছর আর 40 বছর আগের কথা, Law of nature, law of nature, law of nature। এখানকার নাস্তিকরা বাংলাদেশের নাস্তিকরা কথায় কথায় প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতির বিধান। এরপর আমি নিজে আইজাক নিউটনের জীবন পড়া শুরু করলাম। আইজাক নিউটন তাদের ধর্মের একজন আগাগোড়া আস্তিক ধার্মিক ছিল, খ্রিস্টান ছিল। আর এই দেশে তার কিছু সূত্রকে ব্যবহার করে নাস্তিকবাদ চর্চা করা হচ্ছে। এগুলো হচ্ছে অর্ধশিক্ষিত, নাম দিয়েছি আমি গরিব সেকুলার, এগুলো অসহায় সেকুলার। গরিব সেকুলার তো একটা ঘটনা আছে, সেটা হলো এরা এখন বলতেছে কি জানেন, যে ট্রান্সজেন্ডার করার জন্য এই অপারেশন করার দরকার নেই, অপারেশন করতে গেলে টাকা খরচ হবে, এটা ইন্ডিয়াতে যেতে হবে কিংবা ইউরোপে যেতে হবে, অনেক টাকা খরচ করে এই ট্রান্সজেন্ডার করতে হবে কিছুটা, তাও তো অর্গানিক ভাবে অসম্ভব। আল্লাহ পাক যাকে নারী বানিয়েছেন ভিতর থেকে বানিয়েছেন, যাকে পুরুষ বানিয়েছেন ভিতর থেকে অর্গানিক ভাবে আল্লাহ পাক বানিয়েছেন। এটা যত অপারেশন করা হোক, এটা কি সম্ভব নেচারকে পরিবর্তন করা? কিন্তু কিছু রূপ পরিবর্তন করতে পারে, একটু পানি পড়ে। কিছু গুণাবলী পরিবর্তন, হ্যাঁ, করা যেতে পারে। খুব ঠান্ডা মাথায় শুনবেন, এগুলো হলো আস্তা গরিব সেকুলার, একদম গরিব সেকুলার এই দেশের, এগুলো গোলাম সেকুলার এবং দাস সেকুলার দাস। এই দেশের শাহবাগীদের কথা বলছি, বুদ্ধিজীবীদের কথা বলছি, রাজনীতিবিদদেরকে আমি পক্ষে আনতে চাই না, পক্ষে বিপক্ষে, কারণ ওনাদের ধর্ম হচ্ছে মসনদ ক্ষমতা। হ্যাঁ, কিন্তু চক্রান্ত করে কিন্তু সাংস্কৃতিক জগৎ, কথা বুঝে আসছে? সাংস্কৃতিক জগৎ মিডিয়া জগতের একটা অংশ, বড় অংশ। এখন এদের চরিত্র হলো এরা গরিব সেকুলার, ভালো একবার এলিট আমেরিকা, ভারত, রাশিয়া অথবা ইংল্যান্ডের মতো তারা ওইরকম দামি সেকুলার নিজেদেরকে বানাতে পারে না। কেন? দেখেন সর্বশেষ ট্রান্সজেন্ডার ঘটনায় দেখেন, এরা এখন প্রচার শুরু করছে যে না, অপারেশনের দরকার নেই, অপারেশনের দরকার নেই। তো কি করতে হবে? কেউ যদি নিজেকে মনে করে আমি নারী, তাহলে সে তখন থেকে নারী।
করিম এখানে আছে, করিম মনে করুন, সে করিম হচ্ছে পুরুষ। সে প্যান্ডেলের উপর চলে গেল 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে সে আসলো সবার সামনে, বলতেছে, "আমি করিমা।" তাহলে সে করিমা, সে মেয়ে। এটা মনস্তত্ত্বের ব্যাপার। নাম আমার মনে চাইলো আমি যে কোনো সময় আমি এটা পরিবর্তন করতে পারি। তো চিন্তা করলাম, এর ব্যাপারটা কি? আসলে এরা হচ্ছে গরিব, সেগুলোর টাকা নাই যে ইন্ডিয়াতে গিয়ে অথবা ইউরোপে গিয়ে কি করে অপারেশন করবে। যেহেতু গরিব সেকুলার এগুলো, এই জন্য শর্টকাট পদ্ধতি এদের। এই গরিব সেকুলারদের এবার আসেন শিক্ষা ব্যবস্থা। এই সেকুলাররা বাংলাদেশের তথাকথিত সুশীল, খুব দামি সেকুলার যদি হতো, ল্যাবরেটরিতে গবেষণাগারে গিয়ে গবেষণা করতো। অক্সফোর্ডের টিচাররা যেভাবে গবেষণা করে, ক্যামব্রিজের টিচাররা যেভাবে গবেষণা করে, হার্ভার্ডের টিচাররা যেভাবে গবেষণা করে, এই নাস্তিকরা, আমার পরিচয় জেনে নাও। স্টিফেন হকিং এর নাম তোমরা সবাই জানো। আর আমাদের জমিদারি যেটা আছে সেটা শহর উপরে, হ্যাঁ, ডক্টর প্রফেসর জামাল নজরুল ইসলাম স্টিফেন হকিং এর 2 বছর সিনিয়র ছিলেন এবং 13 সালে তিনি মৃত্যুবরণ করেছেন এই চট্টগ্রামে। ডক্টর প্রফেসর জামাল নজরুল ইসলাম, উনি আমার পিতৃতুল্য, আমার বাপ ছিলেন তিনি। ওনার লাশ আমি নিজ হাতে ধরে ওনাকে আমি দাফন করেছি। ডক্টর জামাল সাহেব ক্যামব্রিজের প্রফেসর ছিলেন, ক্যামব্রিজের প্রফেসর ছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম যে, "আঙ্কেল, স্টিফেন হকিং কি নাস্তিক নাকি আমাদের বাংলাদেশে এদের মতো?" বললেন, উনি, ও তো আমার 2 বছর জুনিয়র, ও বললো শব্দ, উনি বল, ও আমার 2 বছর জুনিয়র, আমি তার সাথে কাজ করি, ও আসলে ওরকম নাস্তিক না যেভাবে তোমাদের দেশের কিছু বুদ্ধিজীবী তাকে উপস্থাপন করে, ও সেরকম নাস্তিক না। সে গবেষণা করে পেয়েছে, তার একটা তথ্য দিয়েছে যে ফিজিক্সের পিছনে কোনো স্রষ্টার অস্তিত্ব নাও হয়তো থাকতে পারে, এইভাবে একটা কথা বলেছে। আর এখানকার বুদ্ধিজীবীরা করে ডাইরেক্ট বেয়াদবি আল্লাহর সাথে, রসুলের সাথে, ইতর নাস্তিক এগুলো। ভাই আমার, আমি এদেরকে যে বলি গরিব নাস্তিক, তো জামাল সাহেবকে এরা কি করতে লাগলো, ওরা যেহেতু বিজ্ঞানী, উনি দেখি না সেমিনারে সেমিনারে ওনাকে নিয়ে যায়, ডাক্তার জামাল সাহেবকে, ক্যামব্রিজের প্রফেসর, বিজ্ঞানের ফিজিক্সের প্রফেসর, অ্যাস্ট্রোনমির প্রফেসর তিনি এবং বিশেষজ্ঞ। উনি দফায় দফায় আমেরিকাতে, কোরিয়াতে, লন্ডনে সব জায়গায় তিনি যাতায়াত করেন। অনেক বিজ্ঞ জ্ঞানী মানুষ। স্টিফেন হকিং এর তিনি সিনিয়র ছিলেন। অবশ্যই তিনি নোবেল পুরস্কার পেতেন যদি তিনি দালালি করতেন আমেরিকা ইউরোপের, ডক্টর ইউনূস সাহেবের মতো। উনি দালালি করতেন না, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতেন, সেজন্য তিনি নোবেল পুরস্কার পান নাই। যাই হোক, আমি ওনার কথা বলছি এই জন্য যে ওনাকে তারা ব্যবহার করতে শুরু করলো চট্টগ্রামে। এবং যখন শাহবাগ যখন প্রতিষ্ঠিত হয়, তখন তারা জামাল সাহেবের ছবি নিয়ে তারা টাইমলাইন বানাইলো। একদিকে প্রফেসর জামাল সাহেবের ছবি, ডক্টর জামাল সাহেবের, আরেকদিকে লেখা আছে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে, শুধু জামাতের রাজনীতি না, ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
এই সময় আমি কি করলাম, তাদের পেজে আমি কমেন্ট করতে শুরু করলাম এবং আমার সাথে ডক্টর জামালের যত ছবি ছিল সবগুলো আপলোড দেওয়া শুরু করলাম। ওরে বাপরে, ওরা দেখলো কি রে, এই বিজ্ঞানের সাথে কিন্তু জঙ্গির সাথে সম্পর্ক, বাদ দিয়ে বাদ দিয়ে জঙ্গির তারা। তখন দেখি যে আবার 24 ঘন্টার মধ্যে দেখি যে জামাল সাহেবের ছবি আর নাই ওদের টাইমলাইনে। এইভাবে ওদের নাকে খত দিতে হবে এদেরকে, এদের ঘাড়ে হাত দিতে হবে এদেরকে, দার্শনিকভাবে, তাত্ত্বিকভাবে ধরতে হবে এদেরকে। এরা মনে করে আমরা বইফোড়, আমরা পড়ালেখা জানি না, এরা মনে করে। আলহামদুলিল্লাহ, এক সময় এই দেশের লোকেরা হুমায়ুন আজাদের বই পড়তো, এখন এই দেশের তরুণরা আলহামদুলিল্লাহ, তরুণ যে সমস্ত আমাদের লেখক ভাইয়েরা আছেন, এই কিছুক্ষণ আগে আমার ভাই শক্তি ভাই সাথে দেখা হলো, তরুণরা এখন আলহামদুলিল্লাহ তাদের বই পড়তেছে। আরো যারা আছেন, আমি তার নাম বললাম না, এরকম যারা আছেন আলহামদুলিল্লাহ নতুন প্রজন্ম তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। শাহবাগ রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে, সাংস্কৃতিকভাবে শাহবাগ পরাজিত হয়েছে আলহামদুলিল্লাহ।
নারায়ে।